ধর্মনগরে কংগ্রেসের বিক্ষোভ মিছিল, বিজেপির বিভ্রান্তিমূলক প্রচারের প্রতিবাদে সরব কংগ্রেস। সোমবার বিকেলে উত্তর জেলা ধর্মনগরে ভারতীয় জাতীয় কংগ্রেসের উত্তর জেলা কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কংগ্রেস নেতৃত্ব জানায়, গত 31 আগস্ট উত্তর জেলা বিজেপির পক্ষ থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে যে প্রচার চালানো হয়েছিল, তা ছিল সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারই প্রতিবাদে সোমবারের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি ধর্মনগর জেলা কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক পরিক্রমা করে ধর্মনগর বাজার হয়ে পুনরায় কংগ্রেস ভবনে গিয়ে শেষ হয়। মিছিলে উত্তর জেলা কংগ্রেস কমিটির সভাপতি সহ বহু নেতা নেত্রী ও কর্মী সমর্থক অংশ নেন। মিছিল শেষে জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
স্বাধীন ভারতবর্ষের সবচাইতে ব্যর্থ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তড়িপার গৃহমন্ত্রী অমিত শাহজি ভারতের নির্বাচন কমিশনকে হাতিয়ার করে মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, মহারাষ্ট্র এবং 2024-এর লোকসভা নির্বাচন ভোট চুরির মাধ্যমে এই পাঁচটি রাজ্য এবং 24-এর লোকসভা নির্বাচনে ক্ষমতায় আসীন হয়েছে। ভারতবর্ষের জননায়ক যুব আইকন রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে নরেন্দ্র মোদীর এই ভোট চুরির যে ব্যাপার সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। সেই ভোট চুরি যখন মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে, মানুষ যখন বাচ্চা থেকে, 5 বছরের বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ নরেন্দ্র মোদীর নাম শুনলেই যখন ভোট চোর আখ্যা দেয়, যখন বিজেপি বুঝতে পেরেছে তাদের পায়ের নিচের মাটি দিল্লি থেকে শুরু করে আগরতলা পর্যন্ত সরে গিয়েছে, তখন ভারতের যুব আইকন রাহুল গান্ধীর বিরুদ্ধে অপপ্রচারে মেতে উঠেছে। আপনারা গতকাল লক্ষ্য করেছেন, ধর্মনগর জেলা বিজেপির পক্ষ থেকে ধর্মনগরে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়েছে রাহুল গান্ধীর বিরুদ্ধে অপপ্রচার করার জন্য। সেই মিছিল থেকে ধর্মনগরের বিজেপির জেলা সভাপতি কাজল দাস মহাশয় বক্তব্য রাখতে গিয়ে এবং সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছেন, বিহারে এক জনসভায় রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। আমি আজকে ধর্মনগর জেলা কংগ্রেস অফিসে সংবাদ বার্তার মাধ্যমে বিজেপির জেলা সভাপতিকে চ্যালেঞ্জ করছি, যদি রাহুল গান্ধী কিংবা তেজস্বী যাদব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতা সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করে থাকেন, তাহলে তার ফুটেজ জনসমক্ষে নিয়ে আসুন, নতুবা 24 ঘন্টার মধ্যে ধর্মনগর মানুষের সামনে এই রাহুল গান্ধীর বিরুদ্ধে যে অপপ্রচার করেছেন, তার জন্য ক্ষমা চান। না হলে ধর্মনগরের মানুষ আপনাদের ক্ষমা করবেন না। ধর্মনগরের মানুষ জানতে চায়, কোথায় রাহুল গান্ধী বা তেজস্বী যাদব নরেন্দ্র মোদীর মা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। বিজেপি যখন দেখতে পেরেছে ওনাদের পায়ের নিচে মাটি নেই, কোনো ইস্যু নেই, ধর্মনগরে চুরাইবাড়ি থেকে সাবরুম ভায়া ধর্মনগর কাতারে কাতারে মানুষ জাতীয় কংগ্রেস দলের সমর্থন করছে। জাতীয় কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসে ভোট চোর বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য মানুষ অপেক্ষা করছে। তখন ইস্যুহীন, নীতিহীন বিজেপি রাহুল গান্ধীর বিরুদ্ধে অপপ্রচারে মেতে উঠেছে। এই সভা থেকে কাজল দাস মহাশয় মানুষকে জ্ঞান দিতে গিয়ে বলেছেন, আমাদের হৃদয় সম্রাট সুদীপ রায় বর্মন সম্পর্কে অনেক কটূক্তি করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন। সিপিএমের কাছে ত্রিপুরাকে বেচে দেওয়ার কথা তুলে ধরেছেন। আমি আজকে সংবাদ মাধ্যম থেকে বিজেপির জেলা সভাপতির কাছে জানতে চাই, 2013 নির্বাচনের আগ পর্যন্ত উনি কোন দলে ছিলেন? যে সিপিএম দলে ছোট থেকে বড় হয়েছেন, 2013 সালে যখন জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসবে আসবে, সেই সুযোগে জাতীয় কংগ্রেস দলে যোগদান দিয়েছিলেন। 2013 নির্বাচনের পর পুনরায় সিপিএমের সঙ্গে মিশে গিয়ে তারপর 2017 সালে যখন ত্রিপুরায় বিজেপির উত্থান, চলো পাল্টাইয়ের স্লোগানে ভেসে গিয়ে উনি বিজেপিতে যোগ দিয়েছেন। সেই সিপিএম নেতারা আজকে কংগ্রেসকে সিপিএমের দালাল বলছেন। কালকের এই মিছিল থেকে ধর্মনগর জেলার একজন বিধায়ক, উনি কংগ্রেসকে জ্ঞান দিতে গিয়ে কংগ্রেসের বিভিন্ন নেতা সম্পর্কে এবং কংগ্রেসের নেতারা যে অপপ্রচার ওনারা রাহুল গান্ধী সম্পর্কে করছেন, সেই অপপ্রচারের ইস্যুকে টেনে এনে কংগ্রেসের পারিবারিক শিক্ষা কিংবা কংগ্রেসের লোক ওনার নিজের মায়েদের সঙ্গে এই ব্যবহার করে বলে আখ্যা করেছেন। আমি সেই বিধায়ককে বলতে চাই, আমরা পৃথিবীর সকল মাকে সম্মান করি। আমরা আজকের সংবাদ মাধ্যম থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, রাহুল গান্ধী কিংবা তেজস্বী যাদব এই ধরনের কোনো মন্তব্য করেননি। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার আমল থেকে ভারতবর্ষের রাজনীতি নিম্নমানে চলে গিয়েছে, ভারতবর্ষের বিজেপির প্রত্যেক নেতা, ভারতের জাতীয় কংগ্রেস এবং বিরোধী দলের সকল নেতা নেত্রীদের জাতীয় মিডিয়ায় বসে গালিগালাজ করেন, যা থেকে বাদ যাননি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি আমাদের মাতা সোনিয়া গান্ধীকে জার্সি গাই বলে আখ্যায়িত করেছেন, 50 করোড়ের গার্লফ্রেন্ড বলে আখ্যা করেছেন। আমাদের জননায়ক রাহুল গান্ধীকে হাইব্রিড বাছড়া বলে আখ্যায়িত করেছেন। কিন্তু আমরা এইসব দেখাতে পারবো? আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি ক্ষমতা থাকে, রাহুল গান্ধী কিংবা তেজস্বী যাদব নরেন্দ্র মোদীর মা সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করেছেন, তা আপনারা দেখিয়ে দেন। সেই বিধায়ককে আমরা বলবো, আমাদের পরিবার কিংবা আমাদের দল আমাদের শিক্ষা দিয়েছে আমরা সকল মাকে সম্মান করি। তাই আমাদের বাড়ি থেকে সম্মান না পেয়ে কাউকে বৈষ্ণব কিংবা বৈষ্ণবী হতে হয়নি। আমরা জানি, ছেলের হাতে সম্মান না পাওয়ায় 14 বছর যাবৎ কারা বৈষ্ণব বৈষ্ণবী হয়ে জীবনযাপন অতিবাহিত করেছেন, কী কারণে 14 বছর সেই ছেলের সঙ্গে ওনারা কথা বলেননি, তা রাধাপুর এলাকায় কান পাতলেই শোনা যায়। তাই আমি বলবো, ইট ছোড়ার আগে পাটকেলের জন্য তৈরি থাকবেন, ওটা জাতীয় কংগ্রেস। আপনি যে দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, সেই সিপিএম দল নয়, যা খুশি বলবেন আমরা সহ্য করে নেব। আমরা জানি 25 বছরের সিপিএমের রাজত্বে 21.5 বছর যারা সিপিএম থেকে সম্পূর্ণ মধু খেয়ে সিপিএম থেকে বহিষ্কৃত হয়ে বিজেপি দলে গিয়ে আজকে কংগ্রেসকে গালিগালাজ করছেন। বিজেপি দল আগে যাকে জেলা সভাপতি করেছিল, উনিও 25 বছরের মধ্যে 21.5 বছর সিপিএম করেছেন। বর্তমানে যিনি জেলা সভাপতি রয়েছেন, উনিও 2013 সাল পর্যন্ত সিপিএম করতেন। ওনারাই আজকে কংগ্রেসকে সিপিএমের দালাল বলে আখ্যায়িত করছেন। তাই আমি ওনাদেরকে পুনরায় সংবাদ বন্ধুদের কাছ থেকে, সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে ওনাদের সতর্ক করব, কংগ্রেসের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করুন। কংগ্রেস জেগে রয়েছে, কংগ্রেস যে কোনো অন্যায় অবিচারের প্রতিবাদ করবে, কংগ্রেস ঘরে বসে থাকবে না। ধর্মনগর জেলা কংগ্রেস ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষকে সাথে নিয়ে ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার জন্য তৈরি রয়েছে। ধন্যবাদ।